বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো লিসেনার্স, আশা করছি আপনারা ভালো আছেন। ভালো থাকুন সবসময়, সেই দোয়া ভালোবাসা রইল। আজকের বিষয়বস্তু হচ্ছে ভুল ধারনায় নয়, সঠিক তথ্য জেনে বুজে কর দিন, আয়কর আইন 2023 অনুযায়ী। একজন করদাতা প্রতিনিয়ত যেই ধরনের কোশ্চেনগুলো আমাদের করে থাকেন, আজকে সেই ধরনের প্রশ্নের উপর ভিত্তি করে আপনাদের সমাধানগুলো দিব ইনশাআল্লাহ। আমার এফডিআর আছে এবং ব্যাংক ট্যাক্স কেটে রেখেছে, তাহলে আমি আবার কর দিব কেন? বাস্তবতা হচ্ছে এফডিআর এর সুদের উপর ব্যাংক ধার্যকৃত উচ্চ কর এআইটি কেটে রাখে, এটি চূড়ান্ত কর নয়, বরং অগ্রিম কর হিসেবে ধরা হয়। আয়কর আইন 2023-এর 102 ধারা অনুযায়ী সঞ্চয়ী আমানত ও স্থায়ী আমানত ইত্যাদি হইতে কর কর্তন। উচ্চ কর কেটে রাখার ফলে আয়কর রিটার্নে সমন্বয়যোগ্য অ্যাডজাস্টেবল হবে। অর্থাৎ আপনি যদি রিটার্ন দাখিল করেন তাহলে এফডিআর উপরে কাটা ট্যাক্সের পরিমাণ আপনার মূল কর থেকে বিয়োজন করতে হবে বা রিফান্ড পাবেন যদি বেশি কাটা হয়ে থাকে। ধরলাম আপনার এফডিআর এর সুদের এগেইনস্টে ট্যাক্স আসছে 30,000 টাকা, কিন্তু আপনাকে উচ্চ কর কেটে রাখা হয়েছে 20,000 টাকা, তাহলে অতিরিক্ত যে 10,000 টাকা ট্যাক্স আসছে সেটা আপনাকে দিতে হবে। আর যদি অতিরিক্ত ট্যাক্স না আসে তাহলে সেটা দিতে হবে না। আমি ব্যাংক লোন নিয়ে গাড়ি বাড়ি করেছি, তাহলে আয়কর দিতে হবে কেন? বাস্তবতা হচ্ছে ব্যাংক লোন দিয়ে প্রপার্টি কেনা মানেই এই নয় যে আপনি করযোগ্য নন। প্রশ্ন হলো ঋণ পরিশোধ করেছেন কিভাবে? আয়কর আইন 2023-এর 167 ধারা অনুযায়ী পরিসম্পদ ও দায়ের বিবরণ দাখিল, মানে সম্পদ বিবরণী আপনার সম্পদ বৃদ্ধি পেলে সম্পদ বৃদ্ধি প্রদর্শন করলেন, কিন্তু ঋণ গ্রহণ করলেন, সেই ঋণ পরিশোধ করার জন্য তো আপনাকে আয় করতে হবে। আয় ছাড়া কি আপনি ঋণ পরিশোধ করতে পারবেন? অবশ্যই না। তাহলে ঋণ পরিশোধ করতে হলে আপনাকে অবশ্যই আয় করতে হবে। আর সেই আয় যদি ট্যাক্সেবল আয় হয়ে থাকে তাহলে তো সেই আয়ের উপর কর দিতেই হবে নির্দিষ্ট পরিমাণ বা হার অনুযায়ী। অর্থাৎ রিটার্নে আপনাকে আয়ের উৎস দেখাতে হবে। আপনি কিস্তিতে শোধ করেছেন যে টাকা দিয়ে, সেই আয় যদি করযোগ্য হয় তবে কর দিতেই হবে, আর করযোগ্য না হলে কর দিবেন না। আমি যা আয় করি তাই খরচ করে ফেলি, তাহলে কর দিব কেন? বাস্তবতা হচ্ছে আপনার আয় করযোগ্য কিনা তা নির্ভর করে আপনার আয়ের উৎস ও পরিমাণের উপর, ব্যয়ের উপর নয়। আয়কর আইন 2023-এর ধারা 2-এর 13 সংজ্ঞায় আয়ের যে সংজ্ঞা, সেই সংজ্ঞাতে বলা আছে, এই আয়ের সংজ্ঞায় উল্লেখ করা আছে এবং ধারা 30 আয়ের খাতসমূহ, এই আয়ের খাতের সমূহের যত ধরন রয়েছে সেই সব আয়ের বিপরীতে যে ধরনের খরচ বিয়োজন করতে হয় করে উক্ত আয়ের উপর নির্দিষ্ট পরিমাণ বা হারে কর প্রদান করতে হয়।
করযোগ্য আয় মানেই হলো এমন আয় যা আইন অনুযায়ী করের আওতাভুক্ত। ব্যয়ের অজুহাতে কর ফাঁকি দেওয়া যাবে না, এটা এনবিআর চ্যালেঞ্জ করতে পারে। আমার রেমিটেন্স আয় যা ট্যাক্স ফ্রি, তাহলে কর দিব কেন? বাস্তবতা হচ্ছে, হ্যাঁ, আপনার রেমিটেন্স আয় বিদেশ থেকে পাঠানো আয় করমুক্ত, তবে শর্ত সাপেক্ষে। আয়কর আইন 2023 অনুযায়ী রেমিটেন্স করমুক্ত, তবে সেটা বৈধ ব্যাংকিং চ্যানেলে আসতে হবে। অনেকেই একটা বিষয় বলে থাকেন যে আমি আমার ভাই বা আমার আত্মীয়র মাধ্যমে বিদেশ থেকে নগদ টাকা পাঠিয়েছি, সেটাও বৈদেশিক আয়, সেটা কেন ট্যাক্স ফ্রি হবে না? আয়কর আইন 2023-এর শর্তই হচ্ছে আপনাকে বৈদেশিক লেনদেনগুলো অবশ্যই ব্যাংকিং চ্যানেলে করতে হবে, তা না হলে সেগুলো অন্যান্য আয় দেখিয়ে ট্যাক্স আদায় করতে পারেন। রেমিটেন্সের টাকা আপনি যদি সম্পদ তৈরি করেন তবে তা নগদ বা সম্পদ বিবরণীতে দেখাতে হবে। অনিয়ম হলে এনবিআর আয় অনুসন্ধান করে জানতে চাইবে সম্পদ তৈরির উৎস কোথায়। গাড়ির রেজিস্ট্রেশনের সময় ট্যাক্স কাটা হয়েছে, তাহলে কর দিব কেন? বাস্তবতা হচ্ছে গাড়িটি নিবন্ধন সময় কাটা ট্যাক্স হলো অগ্রিম কর, এআইটি। এটি চূড়ান্ত কর নয়। আয়কর আইন 2023-এর ধারা 154 অগ্রিম কর পরিশোধ। গাড়ির ট্যাক্স রিটার্নে দেখিয়ে আপনি সমন্বয় করে নিতে পারবেন। ধরে নিলাম আপনার ট্যাক্স আসছে 35,000 টাকা, গাড়ির অগ্রিম ট্যাক্স কাটা হয়েছে 30,000 টাকা, তাহলে আপনি অতিরিক্ত 5,000 টাকা ট্যাক্স পরিশোধ করলেই হবে। আর যদি আপনি আয়কর রিটার্নে সমন্বয় না করেন তাহলে সেই কর অর্থহীন হয়ে পড়ে, কারণ ট্যাক্স প্রদান করছেন ঠিকই, কিন্তু ট্যাক্স সমন্বয় না করার ফলে আপনার ট্যাক্স কোনো কাজে আসলো না। জমি কেনাবেচার সময় বা অন্যান্য যে কোনো কাজের জন্য যেসব কাজে ইটিনের বাধ্যতামূলক করা আছে সেই সব কাজের জন্য আমি ইটিন করেছিলাম, এখন কেন কর দিতে হবে? বাস্তবতা হচ্ছে ইটিন নেওয়া মানে আপনি কর হিসেবে নিবন্ধিত। এখন আপনার করযোগ্য আয় থাকুক আর না থাকুক আপনাকে রিটার্ন অবশ্যই জমা দিতে হবে, কেননা আপনি রিটার্ন জমা না দিলে এনবিআর বুঝবে না যে আপনার করযোগ্য আয় আছে কি নাই। যদি করযোগ্য আয় থাকে তাহলে অবশ্যই আপনাকে কর দিতে হবে এবং রিটার্ন জমা দিতে হবে। যদি করযোগ্য আয় না থাকে তারপরও আপনাকে রিটার্ন প্রদর্শন করে জানাই দিতে হবে যে আপনি করযোগ্য আয়ের আওতাভুক্ত নয়। আয়কর আইন 2023-এর 264 রিটার্ন দাখিলের প্রমাণ দাখিলের বাধ্যকতা। জমি কেনা বেচা ছাড়াও সর্বমোট 45টি বিষয়ের উপর ইটিন গ্রহণ বাধ্যতামূলক এবং যাদের ইটিন আছে তারা রিটার্ন জমা দেওয়া আইনগত বাধ্যবাধকতা রয়েছে। একবার ইটিন নেওয়া মানেই আপনি ট্যাক্স সিস্টেমের আওতায় এসেছেন এবং রিটার্ন জমা দেওয়া বাধ্যতামূলক হয়ে গেছে। কর দেওয়ার বিষয়টি খরচ, রেমিটেন্স বা ব্যাংক কর্তৃক কাটা ট্যাক্সের উপর নির্ভর করে না। আয়ের উৎস, পরিমাণ ও আইন অনুযায়ী আপনি করযোগ্য হলে রিটার্ন জমা ও কর পরিশোধ করতেই হবে। আয়কর আইন 2023-এ জানুন এবং বাঁচুন জরিমানা থেকে। কর দিন সঠিকভাবে, দেশ গড়ুন সম্মিলিতভাবে। ধন্যবাদ সবাইকে ধৈর্য নিয়ে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।